জীবন ঘনিষ্ঠ একটা বিষয়, বিশেষ করে শহরে জীবনে আমরা যানবাহনে জ্যামে পড়ি। জ্যামে পড়ার পরে আমাদের সালাতের বিধানটা কি হবে? আমরা কি গাড়িতেই, যেই গাড়িতে রয়েছি, যে বাহনে রয়েছি সেটাতে আদায় করে নিব না নামতে হবে? টোটাল এই মাসালাটা অতীব জীবন ঘনিষ্ঠ, আমরা একটু এটা আপনার কাছে আজকে জানবো ইনশাআল্লাহ।
আমরা সবসময় এই অবস্থার শিকার হই, বিশেষ করে ঢাকার শহরে আমরা প্রচণ্ড জামের মুখোমুখি হই।
জি
তাহলে সেক্ষেত্রে অনেক সময় আমাদের নামাজের রক্ত চলে আসে, অথচ আমার গন্তব্য তখনও হয়তো দূর আছে।
জি
তো সব মিলে বিষয়টাতে আমরা শরিয়ার দৃষ্টিকোণ থেকে কিভাবে এটাকে সমাধান করতে পারি। তো যেহেতু আমরা সকলেই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নামাজের জন্য একটা নির্দিষ্ট অক্ত নির্ধারণ করেছেন, তো সুতরাং সেই অক্তের মধ্যেই, আর এই অক্তের শুরু আছে এবং শেষ আছে।
নির্ধারণ করে দিয়েছে। জি
আপনি জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার দুই সময়ে নামাজ পড়ে বলছেন যেটাই হচ্ছে এই নামাজের শুরু এবং এই নামাজের শেষ অক্ত হচ্ছে এটার মাঝখানে।
জি
তো সেই ক্ষেত্রে এখন যখন আমরা কোনো যানবাহনে উঠি, দুরকম, একটা হচ্ছে আমরা পাবলিক ট্রান্সপোর্টে উঠেছি, যেটা তার গতিতে সে চলবে, আমার জন্য থামাবে না।
জি
যদিও দূরপাল্লার গাড়িতে এখন যদি যারা থাকেন তারা অনেক সময় দেখি যে ওই ড্রাইভারকে বললে অনেক সময় নামাজের সময় হলে তিনি দাঁড়ায়, নিজেরাই বহন করে, এগুলো তো আলহামদুলিল্লাহ ভালো।
জি বা কিছু কিছু কোম্পানি নিজেরাই বলেন, বা কিছু ড্রাইভার ড্রাইভার ভালো আছেন তারা অফার করেন।
আচ্ছা, দুই নম্বর হচ্ছে আবার কিন্তু এখানে মুসাফির অবস্থায়, আমি মুসাফিরের কথা বলছি, সফরের কথা, তারপর আসছি ঢাকা শহরের।
জি মানে জি
সেটা হচ্ছে যে আমরা সফর যখন বাসা থেকে বাড়ি থেকে বের হই, আর যদি আমার সফরের অবস্থা যাওয়ার জন্য যদি নিয়ত করি, তাহলে রাস্তাতেই কিন্তু আমার সফরের হুকুম শুরু হয়ে যায়।
জি
তাহলে সেক্ষেত্রে কিন্তু যদি এরকম হয় যে আমি হয়তো ধরেন বলছি যে জোহরের নামাজের সময় আমার গাড়িটা ছাড়বে, তাহলে আমি গাড়িটা স্টার্টিং করার সময় ওখানে জোহর নামাজটা পড়তে পারি, আর যেহেতু আমি মুসাফির তখন আগায় আসর নামাজটাও কিন্তু আমি পড়তে পারি, একসাথে করতে পারি, এবং যেহেতু সফর দুই রেখাত দুই রেখাত করা পড়তে পারি।
জি একসাথ করতে পারে।
পড়ে গাড়ি স্টার্ট করলাম, তাহলে আসরের সময় যখন আসলো তখন আমাকে আর ড্রাইভারকে বা কাউকে বলতে হলো না যে আমার গাড়ি থামান, আমাদের নামাজ পড়তে হবে। দুই নম্বর, এরপর হয়তো মাগরিবের সময় এসে যায়, তো তখনও আমি আমার গন্তব্যে পৌঁছিনি।
জি
তো সেক্ষেত্রেও যেহেতু আমি মুসাফির হওয়ার কারণে আমি মাগরিবের নামাজটা এশার সাথে আমি দেরি করে পড়তে পারি, এটাও জামা বাইনাস সালাতাইন বলে।
জি জি
হয় জোহর আর আসরকে একসাথে পড়ে জোহরের টাইমে আসরকে পড়া আগায় নিয়ে এসে জমা তাকদিম বলা হয়, অথবা জোহরটাকে দেরি করে আসরের সাথে মিলে জমায়ে তাখির বলা হয়।
তাখির।
ঠিক একইভাবে মাগরিব আর এশা কখনো জমায়ে তাকদিম হলো অথবা জমায়ে তাখির, অবস্থা বুঝে সেটা তারা সিদ্ধান্ত নেবে।
জি তাখির। জি
তাহলে যদি একজন ব্যক্তি, আমি যেভাবে বললাম, যদি তিনি মাগরিবের নামাজ হয়ে যায়, তিনি জোহর এবং আসর একসাথে পড়ে গাড়িতে উঠেছে, মাঝখানে মাগরিব টাইম হয়ে গেছে, তিনি কিন্তু এশার নামাজ ইনশাআল্লাহ রাত বারোটা একটার আগেই তিনি হয়তো পৌঁছে যাবেন তার গন্তব্যে।
জি।
তখন কিন্তু সেখানে গিয়েই তিনি মাগরিব আর এশা একসাথে পড়ে ফেলতে পারেন। প্রথমে মাগরিব, তারপরে এশা পড়বেন। তাহলে
তিনি যদি এর সাথে গন্তব্যে পৌঁছে যান তবুও তিনি কসর আদায় করবেন, গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, জি জি, কসর আদায় করে নেবেন। হ্যাঁ, এখানে বাড়িতে না পৌঁছা পর্যন্ত, যদি বাড়িতে এক পৌঁছে যায় তাহলে কিন্তু তখন সেটা পুরো পড়বে, ওখানে পুরো পড়বে, যে মুকিম হয়ে যায় এই জন্য।
জি, বাড়িতে হ্যাঁ, তখন মুকিম হয়ে যাবে।
আর যদি বাড়ির কাছে যে মসজিদ আছে ওখানেও যদি পড়ে, মনে করেন বাড়ি তার দরজায়, সেখানেও তিনি কসর করবেন
জি জি, অর্থাৎ তার বাসায় যাওয়া পর্যন্ত।
না পৌঁছা পর্যন্ত। হ্যাঁ জি, সে মুসাফির হুকুম রাখবে। তো এটা হলো দূরপাল্লার জন্য।
জি
আর যদি এরকম কেউ আছে, কিছু কিছু আছে মুসল্লি আছে যারা নাকি এই দুই ওয়াক্ত নামাজকে এরা একসাথে পড়াটাকে এই মনে করেন, অথচ হাদিসে আছে, সহিহ হাদিসে প্রমাণিত।
জি
এরকম অবস্থাতে তারা হয়তো ড্রাইভারকে বলতে পারে যে আমাদের যে নামাজের জন্য একটু থামান।
জি
অনেকে থামায়, অনেকে তাদের নিজস্ব কোম্পানিদের একটা প্ল্যান আছে।
জি
তো যদি না থামায়, আর তখন যদি তিনি আর কোনো গন্তব্য বুঝতে না পারেন, তার নামাজের সময় শেষটা অক্ত শেষ হয়ে যায়, শেষ অক্ত পর্যন্ত তাকে দেরি করে তারপরে সে চেষ্টা করতে হবে।
জি, ট্রাই মানে চেষ্টা করতে হবে।
তারপরে তিনি ওই তার তার সিটে বসে সে কেবলামুখী যেভাবে হোক যতটুকুন পারে হয়ে নামাজ আদায় করবে,
মোহতারাম, সেক্ষেত্রে গাড়িতে অনেক সময় মুভ করে, আমি কেবলা দিয়ে শুরু করলাম,
কেবলা দিয়ে শুরু করবে। আর একটা হলো যে আমরা জানি যে কেবলা কিন্তু আমরা দূরের থেকে যখন কেবলার দিকে হয় তখন কিন্তু কেবলার দেখাটাই না, পুরো এরিয়াটাই কেবলা, তাই না?
কেবলা, জি জি
তা আমি হয়তো এখানে এভাবে কেবলা সোজা দাঁড়াইছি, কিন্তু একটু বাঁকা হয়েছে, তখন আমি যদি এদিকেও হয়ে যাই তাহলে কিন্তু কেবলাই আছে, আমি যদি একটু এদিকেও হয়ে যাই তাহলে কেবলাই কিন্তু আছে, কেবলার দিক থেকে পড়তেছি না আমি, ঠিক আছে।
জি, কেবলাই আছে, জি, দিকটা ঠিক আছে। জি, এই ক্ষেত্রে যদি গাড়িতে ভিতরে একটু বা আমার অবস্থা একটু পরিবর্তন করা লাগে তা তো
তো সেজন্য সেটাও জায়েজ আছে, তাওয়াসসু আছে। একটু একটু সামান্য একটু করবে, এটাও তো মুখটা করলেও হয়, মুখটা বা এই সাইড এটা একটু করলে হয়, মানে ইল্লা ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম এই ক্ষেত্রে প্রযোজ্য আর কি।
করলে হয়। জি
আচ্ছা, এখন ঢাকা শহরে অথবা যানজট যেখানে আছে সেখানে যদি আপনার পাবলিক গাড়িতে ওঠে, যেখানে আপনি বললে গাড়িটা থামবে না, নামাজের জন্য দেরি করবে না, সম্ভাবনা রাস্তায় দাঁড় করে, তো সেক্ষেত্রে আপনি জন্য আপনার জন্য দায়িত্ব হবে যে আপনি যেহেতু শহরের মধ্যে আছেন, খুব জোর আপনি উত্তরায় যাবেন অথবা ধরেন আরেকটু পরে যাবেন ওদিকে, এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিকে যাবেন অথবা গাজীপুর দিকে যাবেন, তখন এক্ষেত্রে আপনি নামাজটা পড়ে নিয়ে যদি আর একটা গাড়িতে ওঠেন আপনার কোনো অসুবিধা নেই।
জি জি জি, গাজীপুর গাজীপুর যাব। জি
এটা কিন্তু শরীয়তের ওজোরের মধ্যে পড়ে না।
জি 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 জি,
আপনি যদি মনে করেন একটা গাড়িতে উঠছেন, ওই পর্যন্ত আপনি ভাড়া দিলেন, এরপরে নামাজের সময় হয়েছে আপনি নেমে পাশে নামাজ পড়ে আপনার একটা গাড়িতে চলে গেলেন, এটা আপনার কোনো কিছু সমস্যা নেই, হবে না, প্ল্যান থাকলে হয়ে যাবে।
প্ল্যান থাকলে করা যাবে,
আচ্ছা, এছাড়া আর যদি আপনার প্রাইভেট গাড়ি হয় তাহলে তো আপনি যেখানে থামিয়ে সেখানে খুশি থামিয়ে আপনি নামাজ পড়তে পারেন, যেটা প্রাইভেট গাড়ি আছে, ব্যক্তিগত গাড়ি আছে।
যেহেতু ব্যক্তিগত বিষয়, যে সুবিধা আছে।
সুতরাং আপনি একটু সাইডের রাস্তার ধারে যেয়ে ভিতরে গলির মধ্যে ঢুকে যেয়ে আপনি কোনো না কোনো মসজিদ পেয়ে যাবেন আপনি।
মসজিদ খুঁজে মসজিদ খুঁজেই সালাত আদায় করতে হবে।
এই জন্য আমাদের কেউ কেউ আছেন যে গাড়িতে বসে থেকে বসে থেকে নামাজ পড়েন, এইটা আমার দৃষ্টিতে জায়েজ হয় না এটা, কারণ আপনার নিজের প্রাইভেট গাড়ি, সেখানে আপনি গাড়ির মধ্যে বসে থেকে নামাজ পড়বেন, এটা তো কিয়াম করাটা তো ফরজ
জি জি এখানে ওস্তাদ টাইমিংয়ের কোনো বিষয় থাকলে কি তখন পারবে কিনা?
না।
যে
টাইমের বিষয়টা যদি এরকম হয়, আমি তো বলছি যে মাগরিবের টাইম যদি ধরেন মাগরিব যদি হয়, তাহলে তো আপনার প্রাইভেট গাড়ির মধ্যে আপনি যাচ্ছেন, মাগরিবের সময় হয়েছে, আপনি যদি মনে করেন যে না আমি আধা ঘন্টা যাওয়ার পরে আমি বাসায় যা পৌঁছতে পারবো, সেজন্য আপনার হয়তো জামাতটা ছেড়ে গেল, আপনি পড়তে পারেন।
জি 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 জি
কিন্তু যখন দেখছেন যে না আমি পৌঁছতে পারলাম না, আশা ছিল যে আমি মাগরিবের টাইমের মধ্যে আমার বাসায় পৌঁছে যাবো, কিন্তু হয়তো যানজটের কারণে আমি পারলাম, তখন কিন্তু আপনাকে তখন সময় নেই, ওখানে পড়ে নিতে হবে, পড়ে নিতে হবে মানে ওই সাইডে যায়, যেহেতু আপনার নিজের গাড়ি, এখানে আপনার কোনো অসুবিধা হবে না।
জি জি
তাই জন্য আমি মনে করি এক্ষেত্রে আপনি গাড়ির মধ্যে বসে থেকে, আপনার নিজের গাড়িতে বসে থেকে সালাত আদায় করাটা আমার দৃষ্টিতে জায়েজ হবে না।
জি
কারণ এখানে এটা কোনো শরীয়তে ওজোর না যে আমি এরকম আপনার নিজের গাড়ি আপনি একটু সাইডে নিয়েও নামাজ পড়তে পারেন, অথবা আপনি এমনকি রাস্তার পাশে একটু সার্ভিস রোডে একটু গিয়ে আপনার পিছনে যদি একটা মাদুর বা একটা জায়নামাজ রাখেন, আপনি রাস্তার মধ্যে দাঁড়া থেকে নামাজ পড়তে পারেন একজন মানুষের ইয়েকে সামনে রেখে, তাই না?
যেহেতু এটা জি জি জি
তাহলে এখানে আপনার এটা শরীয়তে যে ওজোরের কারণে আপনি বসে থেকে নামাজ পড়া জায়েজ হবে, যে ওজোরের কারণে আপনি মনে করেন যে বাসায় যায় নামাজ পড়তে, এটা একটা শরীয়তের দৃষ্টিতে পড়ে না।
জি
হ্যাঁ, দামা ইনদাল্লাহু আ'লাম।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দিও। বিষয়টা অত্যন্ত জীবন ঘনিষ্ঠ ছিল। আমরা জীবন চলার বাঁকে বাঁকে আমরা তো যানবাহনে উঠতেই হয়। এই মাসালাটা বিশেষ করে আমাদের যে ভাই বোনেরা জানেন না তাদের মনে সবসময় উকিবুকি করে যে এখন কি করব। আশা করছি সে সমস্ত ভাইরা মাসালাটা জেনে গেছেন, সে অনুযায়ী আমল করতে পারবেন ইনশাআল্লাহ।